প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রী, দু হাজার ছাব্বিশের রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার ইতিহাসে দশ নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। সত্তর বছর গ্রন্থটি যার জীবনকে অবলম্বন করে রচিত তিনি হলেন বিপিনচন্দ্র পাল, অপশান ক। সোমপ্রকাশ পত্রিকার একটি সাপ্তাহিক পত্রিকা, অপশান গ। হুতুম বেচা নকশা গ্রন্থটি রচনা করেন কালীপ্রসন্ন সিংহ, অপশান খ। ভবানী পাঠক নেতৃত্ব দিয়েছিল সন্ন্যাসী ফকির বিদ্রোহী, অপশান খ। সাঁওতাল বিদ্রোহ শুরু হয়েছিল আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে, অপশান খ। সর্বধর্ম সমন্বয়ের আদর্শের প্রচারক ছিলেন শ্রীরামকৃষ্ণ, অপশান গ। নীলদর্পণ নাটকটি রচনা করেন দীনবন্ধু মিত্র, অপশান ক। এশিয়াটিক সোসাইটি স্থাপন করেন উইলিয়াম জোন্স, অপশান গ। খুদকাঠি প্রথার খুদকাঠি কথার অর্থ হলো যৌথ মালিকানা, অপশান গ। ভারতে চিকিৎসাবিদ্যার পাঠ্যক্রমে শবব্যবচ্ছেদকে প্রথম অন্তর্ভুক্ত করেন হেনরি হেনরি হ্যারি গুবিট Goodeve Henry Harry Goodeve, option খ। বিভাগ খ, নিম্নবর্গের ইতিহাস চর্চার একজন ঐতিহাসিকের নাম হলো রণজিৎ গুহ। আত্মীয় সভা কে স্থাপন করেন? রাজা রামমোহন রায় আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে আত্মীয় সভা স্থাপন করেন। বিবৃতি একের অ্যান্সার হবে ব্যাখ্যা এক, বিবৃতি দুইয়ের অ্যান্সার হবে ব্যাখ্যা এক। বিভাগ গ, স্থানীয় ইতিহাস বলতে কী বোঝো? নতুন রায়মার্টিন সরকার তিপ্পান্ন নম্বর পৃষ্ঠা ছিয়াত্তরে দেখো প্রশ্ন উত্তরটি তোমরা দেখো। পূর্ণ রায়মার্টিন সরকার একা একান্ন নম্বর পৃষ্ঠা ছিয়াত্তরের প্রশ্ন উত্তরটি তোমরা দেখো। ছিয়াত্তরের প্রশ্ন উত্তরটি তোমাদের লিখতে হবে। ছিয়াত্তরের প্রশ্ন উত্তরটি তোমাদের লিখতে হবে। স্থানীয় ইতিহাস চর্চা বলতে কী বোঝো? কে কী উদ্দেশ্যে ফোর্ট উইলিয়াম কলেজ স্থাপন করেন? পুরনো রায়মার্টিন সরকার একশো তেত্রিশ নম্বর পৃষ্ঠা তিপ্পান্ন দাগে, নতুন রায়মার্টিন সরকার একশো ছত্রিশ নম্বর পৃষ্ঠা তিপ্পান্ন দাগে প্রশ্ন উত্তরটি তোমরা দেখো। তিপ্পান্ন দাগে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল কেন? লর্ড ওয়েলেসলি আঠারোশো খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন। ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন লর্ড ওয়েলেসলি আঠারোশো খ্রিস্টাব্দে। কলেজ প্রতিষ্ঠার উদ্দেশ্য, এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। দিকু কাদের বলা হয়? সাঁওতাল বিদ্রোহের সময় বহিরাগত বহিরাগত মহাজন ব্যবসায়ীকে দিকু বলা হয়। সাঁওতাল বিদ্রোহের সময় বহিরাগত মহাজন ব্যবসায়ীদের দিকু বলা হয়। দামিনী কোহ বলতে কী বোঝো? পাহাড়ের প্রান্তদেশকে বলা হয় দামিনী কোহ। নীল বিদ্রোহের দুজন নেতার নাম কি? দিগম্বর বিশ্বাস, বিষ্ণুচরণ বিশ্বাস। দিগম্বর বিশ্বাস, বিষ্ণুচরণ বিশ্বাস। বিজয়কৃষ্ণ গোস্বামী ব্রাহ্মধর্মে কী পরিবর্তন আনেন? নতুন রায়মার্টিন সরকার একশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা একশো তেতাল্লিশের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। পূর্ণ রায়মার্টিন সরকার একশো চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা একশো তেতাল্লিশের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। একশো তেতাল্লিশের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। বিজয়কৃষ্ণ গোস্বামী স্মরণীয় কেন? এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে।
বিভাগ ঘ, টিকা লেখক চন মধুসূদন গুপ্ত। নতুন রায়মাটিন সহায়িকা একশো আঠারো নম্বর পৃষ্ঠায় একশো একশো আঠারো নম্বর পৃষ্ঠায় পঁয়তাল্লিশ থেকে প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। পুরনো রায়মাটিন সহায়িকা একশো ষোলো নম্বর পৃষ্ঠায় পঁয়তাল্লিশ থেকে প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। মধুসূদন গুপ্ত স্বভাববিচার সম্পর্কে আলোচনা করো। পঁয়তাল্লিশ থেকে প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। পরিবেশ সংক্রান্ত ইতিহাসে আলোচনা করো। নতুন রায়মাটিন সহায়িকা বত্রিশ নম্বর পৃষ্ঠা আটত্রিশের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। পুরনো রায়মাটিন সহায়িকা তিরিশ নম্বর পৃষ্ঠায় আটত্রিশের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। বত্রিশ নম্বর পৃষ্ঠায় আটত্রিশের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। ফরাজি আন্দোলনের প্রসারে দুদু মিয়ার ভূমিকা লেখো। নতুন রায়মাটিন সহায়িকা একশো পঁচানব্বই নম্বর পৃষ্ঠায় চুয়াল্লিশে দাগে, পূর্ণ রায়মাটিন সহায়িকা একশো অষ্টাশি নম্বর পৃষ্ঠায় চুয়াল্লিশে দাগে প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। একশো পঁচানব্বই নম্বর পৃষ্ঠায় চুয়াল্লিশে দাগে প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। বিভাগ ও, নীল বিদ্রোহের কারণ ও ফলাফল। নতুন রায়মাটিন সহায়িকা একশো উনআশি নম্বর পৃষ্ঠা সতেরো দাগে ও একশো আটানব্বই নম্বর পৃষ্ঠা তিপ্পান্ন দাগে প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। পূর্ণ রায়মাটিন সহায়িকা একশো তিয়াত্তর নম্বর পৃষ্ঠা সতেরো দাগে, একশো একানব্বই নম্বর পৃষ্ঠা তিপ্পান্ন দাগে প্রশ্নের উত্তরগুলো তোমাদের লিখতে হবে। নীল বিদ্রোহ ঘটেছিল কেন? এই বিদ্রোহের বৈশিষ্ট্য সতেরো দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। নীল বিদ্রোহের কারণ, চারটি কারণ রয়েছে, কারণগুলো তোমরা অবশ্যই উল্লেখ করবে। তোমরা পাঠ্যপুস্তক বইটিও ভালো করে একবার পড়বে। তিপ্পান্ন দাগের প্রশ্নের উত্তরটিও তোমাদের লিখতে হবে। নীল বিদ্রোহের ফলাফল।
আধুনিক ইতিহাস চর্চায় ইন্টারনেটের মাধ্যমে তথ্য সংগ্রহের সুবিধা ও অসুবিধা, নতুন রায়মার্টিন সহায়িকা বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা উনষাট দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। যাদের পুরো রায়মার্টিন সহায়িকা তাদের একচল্লিশ নম্বর পৃষ্ঠা উনষাটের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। উনষাট দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। ইন্টারনেটের সুবিধা, ইন্টারনেটের অসুবিধা, সমস্ত পয়েন্ট তোমরা ভালো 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 করে খাতায় উল্লেখ করবে। বাংলার নবজাগরণ সম্পর্কিত তত্ত্ব বিতর্ক ব্যাখ্যা করো। নতুন রায়মার্টিন সহায়িকা একশো নম্বর পৃষ্ঠায় আঠাশের দাগে, পুরনো রায়মার্টিন সহায়িকায় সাতানব্বই নম্বর পৃষ্ঠায় আঠাশের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। এই আঠাশের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আমাদের ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছে যাবে।